Garalgachha তুফান সংঘের পরিচালনায় প্রতি বছর ন্যায় এবছরও তাদের রক্তদান শিবির চলছে। এই বছর নিয়ে তাদের 21তম রক্তদান শিবির। আমি এই মুহূর্তে রয়েছি Garalgachha যে তুফান সংঘ মাঠ, সেই মাঠেই রয়েছি এবং আমার ঠিক বাঁদিকে যে ক্লাব রয়েছে সেই ক্লাবেই চলছে রক্তদান। এবং আমার পাশে রয়েছে কাবেরীদি। আমি ওনার সাথে কথা বলবো যে এবছর 21তম যে রক্তদান শিবির হলো, এখন পর্যন্ত যেটা জানতে পারছি 25 থেকে 30 জন রক্তদাতারা তারা রক্ত দিয়েছে। কি বলবেন?
না, তুফান সংঘ ক্লাব প্রতি বছরই এই রক্তদান শিবির করেন এবং নানা রকম সমাজসেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া দুর্গাপুজো, কালী পুজো সব রকমই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যুক্ত থাকে। এছাড়া এই আজকে যে রক্তদান শিবির হলো, সমস্ত জনপ্রতিনিধিরাই ছিলেন, ডাক্তারবাবুরাও ছিলেন। এই যে মেলবন্ধন পারস্পরিক, এইটা কিন্তু খুব ভালো লাগে। এবং আমার যেহেতু পাড়ার ক্লাব, সেই হেতু আমিও সবসময় থাকেন। এলাকার মানুষও কিন্তু এই ক্লাবের কাছ থেকে সহযোগিতা পায়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুদান, তারা সেটাও কিন্তু এই তুফান সংঘ ক্লাব পেয়েছে এবং তারা অনেক ডেভেলপ করেছে, আরও ডেভেলপ হোক, তারা এগিয়ে চলুক এবং মানুষের পাশে থাকুক, এইটাই আমি কামনা করব, মানুষের পাশে থাকা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখন রক্তদান শিবির করা হচ্ছে ঠিক কথা, কিন্তু এখন প্রতি ঘরে ঘরে কিন্তু মারণ রোগ জন্মাচ্ছে, কারণ এই খাওয়া দাওয়ার ফলে। তো সেই হিসাবে যদি আমরা কিছু ডোনার জড়ো করে রাখতে পারি, হঠাৎ কোনো পরিষেবা দেওয়ার দরকার হলো, তখন কিন্তু সেই ডোনারের প্রয়োজন হবে। সেই হিসাবে আমাদের তুফান সংঘ ক্লাব যে সমস্ত পাড়ার ছেলেরা আছে তাদের যে ব্লাড গ্রুপগুলো, সেগুলো যদি নথিভুক্ত করে ক্লাবের চার্ট হিসাবে টাঙিয়ে রেখে দেয়, তাহলে হঠাৎ কোনো প্রয়োজন পড়লেই তাদের সেইভাবে পরিষেবা দেওয়া যাবে। এইটা আমি তুফান সংঘ ক্লাবের যারা সভ্যবৃন্দ আছে, যারা সদস্য আছে, তাদেরকে এই বার্তাটা আমি দেবো।
কি নাম দিদি?
আমার নাম কাবেরী দাস।
Garalgachha তুফান সংঘ প্রতি বছর এবছর রক্তদান হচ্ছে, কি বলবেন? এখন পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
আমাদের রক্তদান এখনও 25 জন মতো দিয়েছে, আরও প্রায় 25-30 জন মতো দেবে। এবছর আমাদের 21তম রক্তদান শিবির। প্রতি বছরের মতো এবছরও আমরা করছি, আগামী দিনেও আমরা চালিয়ে করে যাব। এবং আমরা চেষ্টা করি যে এরকম ছোটোখাটো বিভিন্ন সামাজিক দায় দায়িত্বের মধ্যে ক্লাবকে ইনভলভ রাখতে, যাতে আমরা পাড়ার বা গ্রামের একটা কোনো উপকারে আসতে পারি। এবং আশা করব যে আমাদের মতো আরও অন্যান্য ক্লাব বা আরও অন্যান্য প্রতিবেশী যারা রয়েছেন তাদের যেন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেন।
কি নাম আপনার?
রদুল যশ।
আপনি ক্লাবের
সভাপতি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
দেখো, প্রতি বছরই Garalgachha তুফান সংঘ ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবির করা হয়, তাতে প্রচুর মানুষের সাড়া শুধু পাওয়া যায় এমনটা না, মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে। এটা ঠিক যে রক্ত এমনই একটি দ্রব্য বা বস্তু বা একটা ভাইটাল জিনিস, যেটা কলকারখানায় তৈরি করা বা প্রযুক্তির মাধ্যমে তৈরি করাটা সম্ভব হয়নি, ভবিষ্যতে মনে হয় না সম্ভব হবে। এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু মানুষকে বাঁচাতে পারে, তাকে সুস্থ করে তুলতে সক্ষম। এবং এই কারণে মানুষের এই যে উদ্যোগ রক্তদান শিবির, আমার মনে হয় এই রক্তদান শিবির আজকে আর নেই, এটা একটা উৎসবে পরিণত হয়েছে। এবং মানব সমাজের সবথেকে বড় উৎসব হলো এই রক্তদান উৎসব। আজকে এমনই একটি দিনে এই Garalgachha তুফান সংঘ রক্তদান শিবির করছে, যেখানে আমরা যারা সাংবাদিকতা করি তাদের আজকে একটা উল্লেখযোগ্য দিন, ন্যাশনাল প্রেস ডে। ভারতের মতো বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্রে সাংবাদিকরা যে প্রতিকূল অবস্থার মধ্যে দাঁড়িয়ে সাংবাদিকতা করে, প্রতিদিন লড়াই সংগ্রাম করে, তাদের আজ গর্বের দিন ন্যাশনাল প্রেস ডে। আমরা আজকে এটুকু বলতে পারি যে আমরা যারা সাংবাদিকতা করি তারা আজকে এই Garalgachha তুফান সংঘ ক্লাবে রক্তদান শিবিরে যারা উপস্থিত হয়েছি, তারা এই রক্তদানের মাধ্যমেই ন্যাশনাল প্রেস ডে সেলিব্রেট করছি। রক্ত মানুষের জীবন বাঁচাতে পারে, রক্তদান শিবির এগিয়ে চলুক, আমরা মানুষের সাথে ছিলাম, আছি, থাকব।
নাম হচ্ছে প্রিন্স বিশ্বাস। মোটামুটি ভালোই লাগছে রক্ত দেওয়ার পরে। এর আগেও রক্ত দিয়েছি এই ক্লাবে, আশা করি আবার দেবো, সামনের বছর আবার দেবো।
যারা এখনো পর্যন্ত রক্ত দেয়নি বা দিতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবে? যে রক্ত দিলে কি সত্যি ভয় লাগে?
না, ভয় তো সেরকম কিছু না, সেটা মনের বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
তোমার মন চাইলে তুমি দাও।
কিছু হয় এতে রক্ত দিলে?
না না না, শরীরের উপকার।
উল্টে শরীরের উপকার হয়।
তোমার যেটা রক্ত আরো পাঁচটা বাচ্চার কাজে লাগবে, সেটা আমিও চাইলে পাবো পরবর্তীকালে।
কি নাম তোমার?
প্রিন্স বিশ্বাস, বাড়ি Garalgachha, চড়কতলা।
কোথায় বাড়ি? রক্ত দিয়ে?
খুব সুন্দর। এর আগেও দিয়েছি এখানে, এবারে আবার দিলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা। এখনো পর্যন্ত যারা রক্ত দিতে ভয় পাচ্ছে, যে রক্ত দিলে হয়তো অসুস্থ হয়ে পড়ি, তাদের উদ্দেশ্যে কি বলে?
হুম।
এটা কি সত্যি রক্ত দিলে কি?
ভয় বলতে আমার নিজেরই ভয় লাগে ছুঁচে, কিন্তু অন্য কিছুতে ভয় লাগে না। কিন্তু একবার দিয়ে দিলে আর ভয় লাগে না, সব ভয় কেটে যায় আস্তে আস্তে। দিয়ে দেওয়া উচিত। আমার নাম অজয় দলুই, এখানেই বাসি, মানে এখানেই থাকি আমি কাছে।
জানতে পারলাম এখন পর্যন্ত তারা রক্তদাতা রক্ত দিতে এসেছেন এবং এসআইআর চলছে। এই ব্যস্ততার মধ্যে তুফান সংঘ যে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে যারা রক্তদাতারা এসেছেন তাদের উৎসাহিত করছেন এবং তার পাশাপাশি তুফান সংঘ ক্লাবে ডক্টর সুবীর মুখার্জি থেকে শুরু করে দুর্গা দাস থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন এবং যারা রক্ত দিয়েছেন তাদেরকে উৎসাহিত করছেন যে আগামী বছরও যেন এরা এইভাবেই রক্তদান শিবির চলুক। এবং এই তুফান সংঘ ক্লাব শুধু যে রক্তদান হচ্ছে সেটা নিয়েই নয়, এর পাশাপাশি সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।